হ্যালো, কেমন আছো সবাই? আমি পায়েল, আমার একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাড়ে ছটা, আর বাইরে দেখো পুরো কুয়াশায় ঢেকে গেছে। মানে এরকম জেনারেলি দেখা যায় না, আর এটার মানে হলো শীত আসছে। তো তাই জন্য আজকে মানে বহুদিন পর, এক তো গরম ছিল লাস্ট ইয়ারও, মানে এরকম কুয়াশা এখানে এভাবে দেখা যায় না খুব একটা। তো আজকে এরকম কুয়াশা দেখে ভাবলাম নিচে আসি, এসে তোমাদের সাথেও শেয়ার করি এটা, যেরকম কুয়াশায় ঢেকে আছে। তো আমরা আসলে আজকে একটু বের হব, আমরা ঘুরতে যাব। Marthas Vineyard জায়গাটার নাম, এটা একটা আইল্যান্ড। তাই জন্যই সকাল সকাল উঠে পড়েছি। উঠে এখন স্নান ধান করে রেডি হব, রিজু ঋদ্ধিকেও নিয়ে বেরিয়ে পড়বো। ওদের আর স্নান মনে হয় না হবে, ওদেরকে উঠিয়ে রেডি করিয়ে নিয়ে বেরিয়ে যাব আমরা। চা বিস্কিট খেয়ে, আর ব্রেকফাস্ট আর ঘরে করব না, বাইরে গিয়ে দেখি কিছু একটা না হলে খেয়ে নেব। যত তাড়াতাড়ি বেরোতে পারি, আটটা টার্গেট। তো এই রেডি হয়ে গেছি আমরা, বেরিয়ে পড়েছি। তো আমরা ঠিকঠাক টাইমে বেরোতে পেরেছি। তো এখন চলো যাই, এবার স্টার্ট করি। আর এই সময়টা সত্যি এত সুন্দর হয়ে থাকে, চোখ যে কি শান্তি পায় দেখে। চারিদিকটা দেখো কি কালারফুল হয়ে আছে, অলরেডি কালার চলে আসা স্টার্ট হয়ে গেছে। তো এখনও সূর্য ওঠেনি, না হলে মানে সূর্যর আলোতে আরও ভালো লাগে দেখতে, কিন্তু অলরেডি এখন কালার আসতে শুরু করে দিয়েছে। আমরা আবার সেপ্টেম্বর এন্ডে যাব আর একটা জায়গায় ঘুরতে, তো জানি না সেখানে কি অবস্থা কালারের, এসে চলে গেছে না আছে, দেখি গিয়ে কি হয় তারপরে। তো আপাতত আমরা যেখানে যাব বলছিলাম সেটা একটা আইল্যান্ড, তো ওখানে আমরা ফেরিতে করে যাব। তো এই যে পরপর ফেরি ছাড়ছে, এই ফেরিটা মানে এখন ছাড়বে। তো এই ফেরিটা এবার ছেড়ে দিল। দেখো কি সুন্দর বন্ধ হয়ে যাচ্ছে, এটা বন্ধ হয়ে অটোমেটিক এটা চলে যাচ্ছে। এরপরে হয়তো ওদিকে আরেকটা ফেরি দাঁড়িয়ে আছে, সেটাই হয়তো আমাদের। আর এবার আমাদের নতুন এক্সপেরিয়েন্স হচ্ছে আমরা ফেরিতে কার নিয়ে যাচ্ছি। এর আগে রোড আইল্যান্ডের একটা আইল্যান্ডে আমরা গিয়েছিলাম, ব্লক আইল্যান্ড, সেখানে আমরা কার নিয়ে যাইনি, কার পার্ক করি আমরা এমনি ফেরিতে করে, প্যাসেঞ্জার ফেরিতে আমরা গিয়েছিলাম। তো ওখানে গিয়ে আমরা কার রেন্টে নিয়ে ঘুরেছিলাম, কিন্তু এবার আমরা কার নিয়েই যাচ্ছি। আমরা এটার জন্য জুন মাসে বুক করেছি, কারণ কারের নিয়ে যেতে, কার মানে ফেরিতে করে নিয়ে যেতে হলে অনেকটা আগে বুক করতে হয়, তো তাই জন্য বুক করেছিলাম। তো আমাদের টোটাল লেগেছে দুশো নব্বই ডলার, ওই প্রায় তিনশো ডলারের কাছাকাছি, এরকম দুশো নব্বই ডলার লেগেছে।
টোটাল যাওয়া আসা সব কিছু মিলিয়ে। এবার ওখানে গিয়ে আমরা আমাদের মতো কার নিয়ে ঘুরবো। তো এই যেখানে পুরো ফেরির মধ্যে ভর্তি শুধু কার, এই ফেরিটা স্টার্ট করে দিয়েছে যাওয়া। তো এখানে মোটামুটি মনে হয় পঞ্চাশ পঞ্চান্নটার মতো কার আছে টোটাল ফেরিটা ক্যারি করছে যেটা। তো এটা মানে মনেই হচ্ছে হলো না যে আমরা ফেরিতে উঠে গেলাম, সোজা রাস্তা দিয়ে এসে ফেরির মধ্যে উঠে গেলাম, বুঝতেই পারলাম না ব্যাপারটা। আর পরপর এভাবে গাড়িগুলো দাঁড় করানো আছে, আর যারা এখানে আছে গাড়িতে তারা অনেকে গাড়িতেই বসে আছে, আবার কেউ কেউ বাইরে বের হচ্ছে, বাইরে বেরিয়ে দেখছে ভিউটা। আর অনেকে যাদের সেরকম কোনো ইচ্ছে নেই তারা ভেতরেই বসে আছে গাড়ির মধ্যে। আসলে বাইরে বেশ ভালো হাওয়া হচ্ছে, ঠান্ডাই লাগছে একদম বাইরে বেরিয়ে। কিন্তু ওই আর কি, এত সুন্দর দৃশ্য, এরকম যাচ্ছি আমরা সমুদ্রের মধ্যে দিয়ে, আটলান্টিক মহাসাগর এটা এর ওপর দিয়ে যাচ্ছি, তো এই ভিউটাকে মিস করা যায়? গাড়ির মধ্যে বসে থাকলে কি সেটা হয়? যদিও বাবা গাড়িতেই বসে আছে, বাবা বেরোবে না বলে দিয়েছে, ঠান্ডা হাওয়া তো বাবার অসুবিধেই হয়, তো বাবা গাড়িতেই আছে। তা আমরা নেমে গেছি, ঋদ্ধিও কে নিয়েও নেমেছি, ঋদ্ধিকে একটু পরে গাড়িতে রেখে আসবো। বেশ ভালো ঠান্ডা হাওয়া হচ্ছে, কি ভালো লাগছে না দেখতে, দারুণ এই ভিউটা। এই সূর্য উঠে গেছে এখন, তো সেই আলোটা পড়ছে, তো আরও দারুণ লাগছে এটা দেখতে। এই দিক দিয়ে আবার একটা স্পিড বোট যাচ্ছে, তো কালারটা এত ভালো লাগছে, খুবই সুন্দর। এদিকে এই যে রিজু আর ঋষি, এরা এবার নেমেছে। রিজু আসলে ঋষিদের কারেই যাচ্ছে, ও ঋষি বলতে প্রাণ আর ঋষিও রিজু দাদা বলতে প্রাণ, তো ওরা দুজন এক গাড়িতে, গোটা গাড়িতে ওরা বকর বকর করে যাচ্ছে। অষ্টমীতা আর সৌদীপের মাথা খারাপ করছে। তো ওরা দুজন এক গাড়িতে আছে, তো ওরা এখন নেমেছে ভিউ দেখবে করে। কিন্তু এই যে দেখো ওদের অবস্থা, এসে এবার ওরা আর কিছুই দেখতে পাচ্ছে না। রিজু তাও উকিঝুঁকি মেরে একটুখানি তাও যাও বা জল দেখতে পাচ্ছে, ঋষি তো আর পৌঁছাতে পারছে না অতদূর অবধি, ঋষি দেখতে পাচ্ছে না। এবার রিজু দাদার মাথার থেকে একটা আইডিয়া বেরিয়েছে, নিচে এখানে একটা হোলটা আছে, সেখান দিয়ে দেখবে ওরা নাকি এখান থেকে শার্ক, টার্টেল, হোয়েল কত কিছু দেখতে পাচ্ছে। এবার ওদেরকে আমাকে কোলে করে বলছে দেখাতে, কোলে নিয়ে নিয়ে এক একজনকে আমাকে দেখাতে হবে। তাই ওদেরকে বললাম, এদিকে দেখলাম একটা টেবিল চেয়ার আছে, এইটা আর একটা আছে, মানে এরকম দুটো করা আছে। তো এখানে ওদেরকে টেবিলের উপর বললাম উঠে বস, বসে তোরা তোদের মতো গল্প কর আর ভিউ দেখ। তো এই দুজনে মিলে বসে এখানে এখন সুন্দর ভিউ দেখছে, আর ওদের গল্প তো কোনোদিনও শেষ হবে না, আর কোশ্চেনের ভান্ডার এরা, তো এই এদের চলছে। তো এই দেখো বলতে বলতে আমরা মোটামুটি কাছাকাছি চলে এসেছি, প্রায় পৌঁছে গেছি। তো আমরা যেখান থেকে উঠেছি উডসোল, ওখান থেকে এখানে পৌঁছতে মার্থাস ভিনিয়ার্ডে পঁয়তাল্লিশ মিনিট লাগলো। আর এই যে এই জায়গাটা তখন বন্ধ করা ছিল, যে জায়গাটা এখানে আসা বারণ ছিল, কারণ এটাই হচ্ছে ফেরির গেটটা, যেটা এই যে এখন কাছাকাছি চলে এসছে, তাই জন্য গেটটা ওপেন করে দিচ্ছে। এটাই ওই সামনের দিকটায় গিয়ে রোড ওখানে যেটার সাথে মিশে যাবে সেটার সাথে এটা পুরো লেগে যাবে, কারগুলো আবার ওয়ান বাই ওয়ান বেরিয়ে যাবে। এরা অবশ্যই সামনে থেকে ইনস্ট্রাক্ট করছে কোন গাড়িটা কোন লাইনটা আগে বের হবে কোনটা পরে, সেই অনুযায়ী বের হবে। যেমন ফেরির এই সাইডে আমাদের এদিকটাতে পরপর তিনটে রো আছে, ওই পাশেও সেরকম পরপর তিনটে রোতে গাড়ি দাঁড়িয়ে আছে এইরকমভাবে। তো চলো মোটামুটি কাছাকাছি চলে এসছে, আমিও এবার যাই, গিয়ে গাড়িতে বসি, পরপর গাড়িগুলো এবার বেরিয়ে যাবে, আমিও গিয়ে বসে পড়ি। তো ওই বলেছিলাম যে আমরা কিছু ব্রেকফাস্ট করিনি, তাই জন্য ফেরি থেকে নেমেই সামনে একটা কফির দোকান ছিল, মানে একটা মার্কেট প্লেস, সেখানে একটা কফির দোকান দেখে আমরা ঢুকেছি। এই দেখো ঋষি এখানে ঋদ্ধিকে কোলে নিচ্ছে। তো এখান থেকে আমরা কফি নিয়ে নেব, নিয়ে বেরিয়ে ভাবছি এখানটায় বসে খাবো। মা বাবা অলরেডি এখানে বসে আছে, চেয়ার টেবিল এখানে আছে, এখানটাতেই বসে কফি আর আমরা কিছু খাবার তৈরি করে এনেছি। জায়গাটা দেখো কি ভালো লাগছে দেখতে, পুরো মার্কেট প্লেস, ছোট্ট একটা এরিয়া। এই আইল্যান্ডটাও খুব একটা বড় না, তো কিন্তু সামনে ওইদিকে লেক মতো একটা আছে, আর ওদিকেও কতগুলো চেয়ার টেবিল এরকম পাতা আছে। তো ভাবছি না হলে দেখি কফিটা নিয়ে আমরা ওই দিকটাতে গিয়েই বসবো, গিয়ে ওখানে গিয়ে বসে সুন্দর ভিউ দেখে তারপরে আমরা খাবো না হলে। জায়গাটা এত সুন্দর, মানে দারুণ জায়গাটা একটা। তো এখানেই আমরা এখন ব্রেকফাস্ট প্লাস লাঞ্চ, মানে ব্রাঞ্চ আর কি, আমরা এখানে সেরে নেব। তো আমি বাড়ির থেকে ভেজ স্যান্ডউইচ করে এনেছি। এর আগে একটা ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম ভেজ স্যান্ডউইচ, ওই বাঁধাকপি গাজর গ্রেট করে মেয়োনিজ দিয়ে আর কি, সেই স্যান্ডউইচটা বানিয়ে এনেছি। এটা কালকেই বানিয়ে রেখেছিলাম। আর অষ্টমীতা করে নিয়ে এসেছে চিকেন ক্যাসাডিয়া, আর সাথে তো আরও অনেক কিছু আছে, কেক আছে, কেকটা বাচ্চা বড় সবার জন্য নিয়ে আসা হয়েছে, কুকিজ আছে, চিপস আছে, জুস আছে বাচ্চাদের জন্য, ফল নিয়ে এসেছি। তো খাওয়া দাওয়ার অনেক কিছুই আছে, কারণ জানি না এখানে কোথায় কি পাবো, তাই এখানে সেরে নিয়ে এবার আমরা বেরিয়ে পড়েছি ফার্স্ট স্পট আর কি, সেটার উদ্দেশ্যে। এই জায়গাটা দেখো, পুরো সিনারিটা এত সুন্দর। মার্থাস ভিনিয়ার্ডটা মেন এর সুন্দর সিনারির জন্য ফেমাস। আর এই জায়গাটা, এই জায়গাটার নাম হচ্ছে জিঞ্জার ব্রেড হাউস আর কি। পুরো যে এই বাড়িগুলো আছে, এই বাড়িগুলো প্রত্যেকটা জিঞ্জার ব্রেড হাউস যেটা হয় ক্রিসমাসের সময়তে যে কুকিজ দিয়ে যে হাউসটা হাউস বানানো হয়, তো সেই জিঞ্জার ব্রেড হাউসের মতো দেখতে, প্রত্যেকটা বাড়ি একই প্যাটার্নে তৈরি প্রায়। তো তাই জন্য এই জায়গাটা জিঞ্জার ব্রেড হাউস। তো এখানেই একটা পুরো দিন কাটিয়ে দেওয়া যাবে, এত ভালো লাগছে এখানে এসে, চারিদিকটা ওপেন, এত সুন্দর।
আর তার থেকে সামনে কিছুটা এগিয়ে এসেই হচ্ছে এই ভিউটা, পুরো সি ভিউ। এই জায়গাটাও সত্যি অসাধারণ দেখতে। আর দূরে ওই যে ওটা, ওটা একটা পিয়ার আছে, বেশ অনেকটা বড় পিয়ার, কিন্তু আমরা আর অত দূর এখন যাব না, পিয়ারে আর যাচ্ছি না। রিজু তো বিচে যাওয়ার জন্য পুরো পাগল, ওনাকে নিচ দিক দিয়ে ওই দিক দিয়ে রাস্তা দেখতে পাচ্ছে, ওই দিক দিয়ে রাস্তা আছে, বিচে যাওয়া যাবে। তো ওকে বললাম আমরা নেক্সট যেখানে যাব সেখানে বিচেই যাব, তবে জলে নামতে পারবি কিনা জানি না, তবে বালিতে হয়তো একটু খেলতে পারবি, তো আমরা বিচে যাব। তো এই নেক্সট স্পটে চলে এসেছি আমরা বিচে। এই ব্যাস দুজনে মিলে সেই বালির মধ্যে এদের এবার শুরু হবে এখানে। কিন্তু এদেরকে অনেক করে বলা হয়েছে জলে নামা যাবে না, কারণ আমরা এক্সট্রা জামা আছে, আমি আবার টাওয়েল আনিনি। আর জলটা না বেশ ঠান্ডা ঠান্ডাই হবে হয়তো এখন, এখন তো ওয়েদার চেঞ্জ হচ্ছে, হঠাৎ কোন সময় ঠান্ডা লেগে যাবে কি হবে, তো বেকার দরকার নেই। আবার ডান দিকের ওদিকটা আবার প্রাইভেট প্রপার্টি লেখা আছে, ওদিকে হয়তো যাওয়া যাবে না, ওটা প্রাইভেট প্রপার্টি। আর এদিকেও বেশ মোটামুটি ভালোই লোকজন আছে বিচে, আর বেশ কিছুজন আবার স্নানও করছে এর মধ্যে। এই দেখে ওদের আরও শুরু হয়ে গেছে যে ওরা স্নান করছে, আমরা কেন করতে পারবো না। তবে এখানে বেশিক্ষণ থাকা যাবে না, কারণ ঋদ্ধিকে এখানে সামলানো খুব মুশকিল। ও বালি খেয়ে, তোমরা দেখেছো এর আগে, বালি খেয়ে একাকার করে, জলে নামার জন্য পাগল হয়ে যায়। তো কিছুক্ষণ থেকেই এখান থেকে বেরিয়ে যাব আমরা। বিচ থেকে চলে এসে তারপরে আমরা এখানে এসে একটু দাঁড়িয়েছি, এখানে একটু মানে বসে একটু রেস্ট নেওয়া হচ্ছে আমাদের। তারপরে আমরা নেক্সট জায়গা যেটা সেখানে যাব। আর এখানে ঋদ্ধি দেখো ঋষি আর রিজুর পেছন পেছন ও ওদের মতো শুরু করেছে দৌড়ানো, পাথরে উঠবে এইসব, মানে ওর তো বদমাশি এত চলতে থাকে সারাক্ষণ। তো এবার হচ্ছে আমরা এদিক দিয়ে যাওয়া আমাদের এখানকার মেন অ্যাট্রাকশান যেটা একটা ক্লিফ আছে, সেই ক্লিফটার দিকে আমরা যাচ্ছি এখন। তো এটা রাস্তার দুধারে পুরো দোকান এখানে। এখানে না সামারেই এত মানে ট্যুরিস্ট স্পট যেহেতু, আর ঠান্ডার সময় এসে এখানে কোনো লাভ নেই, তো সামারে প্রচুর লোক আসে এখানে। ওর জন্যই ফেরিতে এই যে কার নিয়ে আসলাম, তার জন্য আমরা জুন মাসে বুক করেছিলাম, দু এতদিন আগে, দু আড়াই মাস আগে আমরা বুক করে রেখেছিলাম, এত রাশ থাকে। এমনিতে এখানকার পপুলারিটি মানে পপুলেশন এখানে তেইশ হাজার মতো এরকম লোকজন, কিন্তু সামারে এখানে প্রায় দু লাখ মতো লোক আসে ঘুরতে, এত এখানে মানে ভিড় থাকে, তখন প্রচুর ভিড় হয়। তো আর এখন এখনও অবধি ওয়েদারটা বেশ ভালো আছে, আজকে বাইশ ডিগ্রি টেম্পারেচার আছে আর রোদ উঠেছে, তো বেশ ভালো লাগছে, মানে গরম না ঠান্ডা না, খুব সুন্দর ওয়েদার আজকে।
আর এটা হচ্ছে এখানকার সবথেকে সুন্দর জায়গা, যেখানে মার্থাস ভিনিয়ার্ড সার্চ করলে এই ফটোটা সবার আগে উঠে আসে। এই যে ক্লিফটা এত সুন্দর দেখতে, সমুদ্রের কালারটা পুরো নীল জল, তার সাথে ক্লিফ, আর এদিকে একটা লাইট হাউস। ওই দূরে গিয়ে আবার ওদিকে আরও মানে আরও একটু সামনে গিয়ে ভিউ পয়েন্ট একটা ওখানে আছে। আর এই যে এখানে ঋদ্ধির ওর একা দৌড়ে বেড়ানো, একা সব কিছু, মানে ওকে ছেড়ে দিলে আর ওর ওর মানে কোনো কিছু ওকে ওর পেছনে একজনকে পুরো পড়ে থাকতে হয় ওর পেছনে দৌড়ানোর জন্য। এই যে সিঁড়ি দিয়ে উঠে ও একা কোনো দিকে তাকাবে না, কোনো কিছু না, ও নিজের মতো শুধু চলতে থাকবে, এটাই ওর কাজ। আর এই উপরে গিয়ে এই দেখো এদিকে একটা কুকুর দাঁড়িয়ে আছে। আর ও না রিজুও ছোটোবেলায় এরকম ছিল, কুকুর দেখলে খুব মানে সামনে এগিয়ে যেত, ধরতে চাইতো। তো ঋদ্ধিও দেখছি ঠিক ওরকমই হয়েছে, এই যে কুকুরটাকে দেখে এই যে ও ধরবে এটাকে, এ দেখো। আর এখানকার কুকুরগুলো খুব ভালো হয়, বাচ্চাদেরকে ওরা খুব ভালোবাসে। আর এই যে ঋদ্ধি এবার ধরে নিয়ে ভাবলাম আমি কী করে দিলাম, হাতের মধ্যে কী লেগে গেল আমার, ধরে নিয়ে এবারও বুঝতে পারছে না ব্যাপারটা কি হয়েছে, এই যে মনে হয় ভয় পেয়েছে। তো চলো এখানে বেশ কিছুক্ষণ থেকে এবার আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। এবার বেরিয়ে লাইট হাউসটাতে ভাবছি যাব, তার আগে চলো তোমাদের দোকানটা একটুখানি দেখাই। এখানে জিনিসগুলো এত সুন্দর না, এত ভালো লাগছে দেখতে। এগুলো সব গ্লাস দিয়ে তৈরি, মাশরুমগুলো কালারফুল, এত মাশরুম পুরো সব বিভিন্ন কালারের, এত ভালো লাগছে, ব্রাইট ব্রাইট এই সব মাশরুমগুলো। এগুলো আবার ছোট্ট ছোট্ট আছে। এগুলো সিক্স পয়েন্ট নাইন নাইন দাম এই সাইজটার, আর ছোটোগুলো ফোর পয়েন্ট সামথিং এরকম দাম। তবে এগুলো নিয়ে গিয়ে সাজিয়ে রাখবো কোথায়, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে। তো চলো এই সব দেখে আর কাজ নেই, আমরা যাই এবার সামনের দিকে, লাইট হাউসের দিকে যাই। লাইট হাউসটা খুব একটা বড় না, আমরা যে ব্লক আইল্যান্ডে গিয়েছিলাম ওখানকার লাইট হাউসটা এর থেকে বড় ছিল, এটা সেরকম একটা বড় না, মোটামুটি সাইজ আর কি একদম। আর এটাতে ওঠা যায় না, নর্মাল বাইরে থেকে দেখার সেরকমই। তো এখন এটা দেখে আমরা যাব কিছু খাবার খাবো, কারণ অনেকক্ষণ হয়ে গেল, এখন বিকেল প্রায় পাঁচটা সাড়ে পাঁচটার মতো বাজে। তো এবার সবার একটু খিদেও পেয়েছে, যাই এখান থেকে বেরিয়ে আমরা একটা সানসেট পয়েন্ট আছে ওইখানে যাব। তো এখান থেকে এই যে এই পাশের এই বাঁদিকের দোকানটা থেকে আমরা খাবার নিয়েছি। আমরা বলতে ওই লবস্টারই নেওয়া হয়েছে, লবস্টার রোল রিজুর জন্য, আর রূপম একটা লবস্টার নিয়েছে, এই যে এটা। আর কিন্তু অন্য কিছু ছিল না, ভেবেছিলাম চিকেন স্যান্ডউইচ বা কিছু পেলে সেগুলো নিয়ে নেব, কিন্তু এখানে সেসব কিছু নেই। এখানে পুরো সি ফিশের পুরো এরিয়া আর কি। তো এই ফিশেরই বিভিন্ন আইটেম আছে, ক্র্যাব আছে। তো এগুলো মা বাবা বা আমি কেউ আর খেতে পারবো না, আমি আমার ভালো লাগে না একদম, আর মা বাবারও ভালো লাগে না। তো স্যান্ডউইচ হলে তাও খেতে পারতাম, ফিশ স্যান্ডউইচ বা কিছু ওরকম কিছু নেই, তাই জন্য আর নেইনি।
তো এখানে এখন বসে কিছুক্ষণ থাকবো, সানসেটটা দেখবো, দেখে খাওয়ার খেয়ে তারপরে এখান থেকে বের হব। তো আমাদের কিছুটা সকালে সেই স্যান্ডউইচ আর চিকেন ক্যাসাডিয়া অল্প অল্প আছে, তো আমরা আমি মা বাবা ভাবছি ওটাই খেয়ে নেবো, কারণ এখানে যখন আর দোকান নেই, তারপরে আবার অন্য কোথাও গিয়ে দোকান খুঁজে যেতে দেরিও হয়ে যাবে, কারণ সানসেট দেখে তারপরে আমাদের আবার ফেরি ধরতে হবে, তো সেই টাইমটা নেই। তো ওই জন্য যেটা আছে সেটা খেয়ে আমরা বেরিয়ে যাব আবার ফেরি ধরার জন্য, কারণ লাস্ট ফেরির জন্য ওয়েট করবো না। আমাদের ফেরির টাইম আছে পৌনে আট, পৌনে আটটা, আটটা পঁয়তাল্লিশ, পৌনে নটার সময়তে। তো আমরা ভেবেছি তার আগে যদি হয়ে যায় আমরা আগেই চলে যাব। দেখো ভিউটা কি অপূর্ব লাগছে দেখতে, সানসেটটা মানে অসাধারণ। এখানে আসাটা সার্থক এটা দেখেও। সত্যিই মার্থাস ভিনিয়ার্ডটা সত্যিই সিনারি খুব সুন্দর, খুব ভালো, ঘোরাটা সত্যিই খুব ভালোই হলো। আছে আমাদের সানসেট দেখা, এবার আমাদের বাড়ি ফেরার পালা। কালকে আবার সোমবার, সবার অফিস স্কুল সব কিছু, তাই দেখি আমরা তাড়াতাড়ি যাই ফেরির ওখানে, যদি আমাদের আগের ফেরিতে উঠতে দেয় তাহলে ভালো, তাহলে আমরা আগেই পৌঁছে যাব। তো চলো এর সাথেও ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।